রান্নাটা শেষ হওয়ার সাথে সাথে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা নিয়ে বসে পড়লাম। এটা খেতে এত বেশি মজা হয়েছিল যে লোভ সামলাতে পারছিলাম না। আর রান্না করা মাংস বা ফ্রিজে অনেক দিন মাংস রান্না করে রাখলে যে ব্যাড স্মেলটা থাকে, ওই মাংসটা একবার এইভাবে রান্না করে দেখেন, স্বাদ আপনার মুখে লেগে থাকবে। প্রথমে একটি প্যানে অল্প একটু তেল, এখন অল্প একটু পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে একটা টমেটো দিয়ে টমেটোটাকে হালকা করে ভেজে নেব। ভিডিওটি পেজ থেকে দেখলে পেজ ফলো করে রাখবেন অবশ্যই, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আগে থেকে রান্না করা মাংস আমি এখানে দিয়ে দিলাম। মাংসটা আমি ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন সব কিছুর সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার উপর থেকে এক চামচ স্পেশাল গরম মশলা দিয়ে দেব। এই গরম মশলাটা আমি জয়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, যত প্রকার মশলা আছে সব কিছু দিয়েই তৈরি করেছি। এবার এটাকে আবারও 3-4 মিনিট নেড়ে নেব। এখন কয়েকটা তেঁতুলের কোয়া আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলটা এখানে দিয়ে দেব। তেঁতুলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে মাংস থেকে একটা আচারি ফ্লেভার আসবে। এবার সব কিছুকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে মাংসটাকে একদমই ভাজা ভাজা করে নেব। আর নামানোর আগে উপর থেকে একটু কালো জিরা দিয়ে দেব। এর স্মেলটা এত সুন্দর আসে এ পর্যায়ে কালো জিরা দিলে। এখন উল্টে পাল্টে আবারও ভেজে নিয়ে উঠিয়ে নেব। এখন গরম গরম ভাতের সাথে আমি তো রান্না করার সাথে সাথেই নিয়ে বসে গেছি। আর মাংসটা যে এত বেশি মজা হয়েছিল, আর তেঁতুল দেওয়ার কারণে আচারি একটা ফ্লেভার আসছিল। অবশ্যই ট্রাই করবেন।